হরিদ্বার যায়নি এরকম বাঙালি বোধহয় খুব কমই আছে, কারণ বাঙালির কাছে তীর্থক্ষেত্র মানেই প্রথমেই বেনারস, তারপর হরিদ্বার। আবার হরিদ্বারকে গাড়োয়াল হিমালয়ের প্রবেশদ্বারও মনে করা হয়। আমিও হাওড়া থেকে এক দুই তিন ছয় নয় কুম্ভ এক্সপ্রেস ধরলাম, গন্তব্য সেই হরিদ্বার।
হরিদ্বার স্টেশনে নামলে যেটা প্রথমেই চোখে পড়ে এই মহাদেবের মূর্তি। আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত দেবভূমি উত্তরাখণ্ডে। আমি হরিদ্বার পৌঁছে গেছি, আপনাদের বললাম নির্ধারিত সময় থেকে এক ঘন্টা সাত মিনিট লেটে ট্রেন এসে পৌঁছেছে হরিদ্বার।
তবে এবার হরিদ্বার ভ্রমণে আপনাদেরকে নিয়ে যাব অতি প্রাচীন এক শিব মন্দিরে। আপনারা অনেকেই হরিদ্বার এসেছেন, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই শিব মন্দির খুব কম লোকই দেখেছেন।
বেরিয়ে পড়েছি হরিদ্বার দর্শনে। এর আগেও আমি হরিদ্বার এসেছি, হরিদ্বারের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমি একটু অন্যরকমভাবে হরিদ্বার ঘুরবো, একটু অন্য জায়গায় যাব। চলুন একটা নতুন জায়গায় আপনাদের নিয়ে যাই, নীলকণ্ঠ মহাদেব, যা হরিদ্বার থেকে বাহান্ন কিলোমিটার দূর, পাহাড়ের ওপর জঙ্গলের মধ্যে। চলুন তাহলে দেখে নিই।
নীলকণ্ঠ মহাদেব মন্দির যাবার জন্য হরিদ্বার বা ঋষিকেশ থেকে গাড়ি বুক করতে পারেন, তাতে খরচ একটু বেশি হবে। আর বাজেট ট্যুর করতে চাইলে প্রথমেই হরিদ্বার থেকে বাসে বা শেয়ার অটোতে ঋষিকেশ চলে আসুন, সেখান থেকে শেয়ার গাড়িতে নীলকণ্ঠ মহাদেব। এই মন্দির দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এটি একটি জনপ্রিয় হিন্দু তীর্থস্থান। এটি ঘন অরণ্যে ঘেরা নরনারায়ণ পর্বতমালায় অবস্থিত।
আমরা এখন পৌঁছে গেছি নীলকন্ঠ মহাদেব। চলুন মন্দিরটা একবার ঘুরে দেখা যাক।
এই মন্দির মণিকূট, ব্রহ্মকূট এবং বিষ্ণুকূট উপত্যকার দ্বারা বেষ্টিত এবং পঙ্কজা ও মধুমতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। যদিও সেই নদীর ধারা এখন অতি ক্ষীণ। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বর্তমানে যেখানে নীলকণ্ঠ মহাদেব মন্দির রয়েছে, এই পবিত্র স্থান সেই স্থান যেখানে দেবাদিদেব মহাদেব সমুদ্র থেকে উৎপন্ন বিষ পান করেছিলেন। দেবগণ এবং অসুররা অমৃত প্রাপ্তির জন্য সমুদ্র মন্থন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় নির্গত এই বিষ দেবাদিদেব মহাদেবের গলাকে নীলবর্ণে পরিণত করেছিল। এই কারণে এখানে দেবাদিদেব নীলকান্ত নামেও পরিচিত। শ্রুতি স্মৃতি পুরাণ অনুসারে অমৃত প্রাপ্তির জন্য দেব ও অসুররা সমুদ্র মন্থন করেছিলেন। এই সমুদ্র মন্থনের ফলে চোদ্দটি রত্ন প্রাপ্ত হয়েছিল, যার মধ্যে একটি কালকূট বিষ, যা সমগ্র বিশ্বকে ধ্বংস করতে সক্ষম। এই কালকূট বিষ দেবাদিদেব মহাদেব নির্দ্বিধায় তার গলায় ঢেলে নেন সারা বিশ্বকে বিষের প্রভাবের হাত থেকে বাঁচাবার জন্য। এই মন্দির পঞ্চপানি গাছের নিচে পঙ্কজা ও মধুমতী নদীর সঙ্গমে অবস্থিত। এই মন্দিরের দেবাদিদেবকে মানুষের গলার আকৃতিতে পাওয়া যায়। তামিলনাড়ুর মন্দিরগুলির মতো এই মন্দিরের গঠনশৈলী, যার কারুকার্য সমস্ত মানুষের নজর কাড়ে। এই মন্দিরের মধ্যে আছে একটি প্রাকৃতিক ঝর্ণা, যেখানে ভক্তরা পবিত্র স্নান সেরে মন্দিরে প্রবেশ করেন।
হয়ে গেল নীলকণ্ঠ মহাদেবের দর্শন। খুব সুন্দর দর্শন হলো, পুজো দেওয়া হলো, আর আপনাদেরও দেখালাম নীলকণ্ঠ মহাদেব মন্দির। মন্দিরের ভেতর ফটো তোলা যায় না, যতটা সম্ভব দেখাবার চেষ্টা করেছি। চলুন এবার যাওয়া যাক অন্য গন্তব্যে।
নীলকন্ঠ মহাদেব দর্শনের পর চলে এলাম ঋষিকেশের ত্রিবেণী সঙ্গম, সন্ধ্যা আরতি দেখব বলে। চলুন আপনাদেরও সন্ধ্যা আরতিতে সামিল করি।
নীলকন্ঠ মহাদেব দর্শন করার পর আমরা এখন চলে এসেছি ঋষিকেশের ত্রিবেণী ঘাটে। ত্রিবেণী ঘাটে এসেছি একটা বিশেষ কারণে, এখানকার আরতি দেখার জন্য। যেরকম হরিদ্বারে হরকি পৌড়িতে আরতি শুরু হয়েছিল, তারপর একে একে বেনারস, কলকাতা বিভিন্ন জায়গায় আরতি শুরু হয়। তার সঙ্গে সঙ্গে ঋষিকেশও ঠিক সেম সন্ধ্যেবেলায়, প্রতিদিন সন্ধ্যেবেলায় আরতি হয় মা গঙ্গার উদ্দেশ্যে। আজকে প্রত্যক্ষ করব সেই আরতি এবং আপনাদেরও দেখাবো। উত্তরাখণ্ড ভ্রমণ দু হাজার চব্বিশের আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি। বেশ কদিন ধরে বাড়ির থেকে, কলকাতার থেকে শুরু করে হরিদ্বার হয়ে কেদারনাথ ঘুরে চলে এলাম আবার হরিদ্বারে। আজকে বাড়ি ফেরার ট্রেন ধরার কথা এক দুই তিন সাত শূন্য one two three seven zero Dehradun Howrah special ধরবো। রাত এগারোটা তেতাল্লিশে হরিদ্বার থেকে ছাড়বে। আমি এখন পৌঁছে গেছি হরিদ্বার রেল স্টেশনে।
আপনারা যদি সবকটা ভিডিও দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার যতটা সম্ভব করবেন। আমি এখন হরিদ্বারের হরিদ্বার স্টেশনের প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের গাড়ি দেবে চার নম্বর প্ল্যাটফর্মে। এখন সেই চার নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। ট্রেন একদম কাঁটায় কাঁটায় এগারোটা তেতাল্লিশে হরিদ্বার স্টেশন ছেড়ে দিল। গন্তব্য Howrah. One two three seven zero Dehradun Howrah superfast special ছেড়ে দিয়েছে হরিদ্বার স্টেশন। সেই সঙ্গে আমিও এই ভিডিও শেষ করলাম। এই ভিডিও আর বেশি বড় করব না। সিরিজের সবকটা ভিডিও অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ করার আগে হর হর মহাদেব। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওয়ে।